করেছো আমি দেখেছি মা তুমি আমাকে কত কষ্ট করে মানুষ করেছ মা শীতের রজনী আমি আপনাকে এতটাই কষ্ট দিয়েছি আমি আপনার বিছানার ভিতরে প্রসাব পায়খানা করে দিছি এর পরও মা আপনি রাগ করেন নাই আমি দেখেছি আমি যখন সব কিছু যখন ভিজিয়ে ফেললাম মা আপনি আমাকে বুকে জড়ায় নিছেন আপনার আসলটা আমার নিচে বিছায়া দিছেন এরপরও কিন্তু আপনি আমাকে চুমো দিছেন এরপর কিন্তু আপনি কখনোই রাগ করেন নাই মা বলবি এ সন্তান এই দুনিয়ার জমিনে আমার কোনো বা আমার কোনো সন্তান ছিল না তুমি দূর হয়ে যাও এবার মা যখন দিবে মার কাছে সন্তান পাঁচশো বৎসর কাঁদবে এরপর বন্ধু মার দয়া হবে না এবার ভাইয়ের কাছে যাবে এবার ভাইকে বলবে ভাইয়া তুমি না আমার দুনিয়ার জমিনে ভাইছিলাম তুমি আমাকে কত কষ্ট করে মানুষ করে সেরো ভাইয়া তুমি যখন প্রবার জীবনে চলে গিয়েছিলাম তখন তুমি নিজে এক বেলা খেয়েছ আর এক বেলা খাও নাই তুমি আমাকে প্রতিষ্ঠিত করার জন্য দেশের ভিতরে তুমি কত টাকা আমাকে দিয়েছ আমাকে মানুষ করার জন্য কত ত্যাগ তোমার ছিল কত ভালোবাসা তোমার ছিল তুমি আমাকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করেছিলে আল্লাহ তালা বলেন সেই দিন তার ভাই বলবে না আজকের এই দিবসে আমি তোমাকে চিনি না দিন ওই জাহাম নামী ব্যক্তিটা তার কাছে পাঁচশো বৎসর কাঁদবে এরপরও বন্ধু তার দয়া হবে না তার ভালোবাসা জন্মবে না তার অন্তরের ভিতরে তার প্রতি ভালোবাসা আসবে না আল্লাহ বলেন আল্লাহ সুবহান হামিমুন হামিমা তোমার অন্তরঙ্গ বন্ধু পর্যন্ত তোমার থেকে পালায়ন করবে মুসলমান ইমান্দার বলতেছিলাম আল্লাহ এই মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ বলেন বান্দা তোমাকে যদি আমি মাফ না করি তুমি কি করবা বান্দা আমার দরবার থেকে তুমি দূরে সরে যাবানা বান্দা আমার থেকে তুমি দূরে সরে যাবানা রে বান্দা তুমি যদি আমার থেকে দূরে সরে যাও তোমাকে যদি আমি মাফ না করি এরপরও কিন্তু তুমি আমার দরবার থেকে দূরে সরে যাবানা মুসলমানিমন্দার বলতেছিলাম আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বান্দাকে যখন জাহান্নামের ভিতরে ফেলিয়ে দেওয়া হবে বান্দা জাহান্নামে দौरा দৌরে শুরু করবে বান্দা মনি করবে ওই যে ডান দিকে আগুন দেখা যায় আমার মনে হয় ওই আগুনটা একটু ঠান্ডা হবে বান্দায় চিন্তা করে একটু শান্তি পাওয়ার জন্য বান্দা যখন ডান দিকে দৌড় দিবে বান্দা মনে মনে চিন্তা করবে ডান দিকের আগুনটা মনে হয় একটু স্বাভাবিক আছে বান্দা একটু শান্তি পাওয়ার জন্য বান্দা এবার ডান দিকে আগুনে যখন ঝাপ দিবে ওই আগুনটা এত তেজ হবে আগের আগুনের চাইতে ডাবল তেজ হলো ওই আগুনটা এবার বান্দা চিন্তা করলেন বাম দিকে আগুন দেখা যায় ওই আগুনটা মনে হয় একটু শান্তি হবে বান্দা যখন দৌড় দিয়া যখন বাম দিকে চলে আসবে দুইবারের আগুন প্রথম যে সে জাহান নামেছিল দ্বিতীয়বার যেখানে সে গিয়েছিল ওই আগুনের চাইতে ওই বাম দিকের আগুন আরো কঠিন আল্লাহ বলেন ফাজুকু ফালান নাজিদাকুম বিল বান্দা তুমি মনে করছো তোমাকে আমি জাহান্নামী দিব তোমার शान তোমার আগুনকে আমি লাগব করব তোমার শাস্তিকে আমি আল্লাহ কমিয়ে দিব না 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 বান্দা হিল আল্লাহ বললেন বন্দা ওই জাহান্নামের আগুনটা কি রকম জানো দুনিয়ার আগুন এই শুধু তোমার চামড়া পরে যাবে তোমার গোস্ত পরে যাবে তোমার হাড্ডি পরে যাবে কিন্তু আমার ওই জাহান আগুন তোমার হাড্ডি পরে ফেলবে তোমার কলিজা পরে ফেলবে তোমার রুহু পর্যন্ত আমার জাহান আগুন তোমাকে পুরে বর্ষ করে দিবে আল্লাহর মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ বললেন হাবিবা বামার আমার বান্দার শরীরটা যখন পুড়ে যাবে আমি একটু বলবো থাম আগুন থাম এবার যখন আগুন থেমে যাবে আমার বান্দার শরীরের ভিতরে আবার চামড়া তৈরি হবে আবার মাংস তৈরি হবে আবার তার শরীরের ভিতরে রক্ত তৈরি হবে আল্লাহ সুবহান তালা বলেন আবার যখন পূর্ণাঙ্গ মানুষ হয়ে যাবে আবার যখন পূর্ণাঙ্গ মানুষ হয়ে যাবে তখন আল্লাহ সুবহান তালা বলবেন আমার বান্দাকে আগুন তুমি আবার ধরে ফেলো বান্দার আগুন যখন ধরে ফেলবে বান্দা দৌড়াবে আল্লাহ সুবহান হুমকালা বলবেন এই আমার বান্দার পিছনে পিছনে তুমিও দৌড়াও বান্দার পিছনে পিছনে যখন দৌড়ানো হবে বান্দাকে লাঠি দিয়ে আঘাত করা হবে বান্দার মাথার মস্ত গুলি ফেটে যাবে বান্দার চক্ষু গুলি আগুনের ভিতরে পড়ে যাবে বান্দাকে করাত দিয়ে দি খুন্ডিত করা হবে বান্দা চিৎকার করবে আল্লাহ বলবেন কলাকিহা ওয়ালা তুকাল্লিমুল বান্দা খবরদার আমার সামনে আর কখনোই তুমি চিল্লাবানা আল্লাহ সুবহান আমাকে আপনাকে সঠিক ভাবে সঠিক ভাবে আমন করা তৌফিক দান করুন যারা সুন্নত করেন তারা সুন্নত করেনি